এই তোমরা এখন কি করতেছো? তোমরা কি মারামারি করবা না কি করবা? এই যে দেখেন বাচ্চাগুলো আবারও মারামারি করতেছে। তো এটা মারামারি না ওরা কি করতেছে সেটা বোঝা খুবই কষ্ট, কারণ ওরা একবার খেলা করে আর একবার মারামারি করে। এই যে এখানে মারামারি করতে করতে আবার থেমে গেল। ও মনে হয় আমার ক্যামেরা দেখে এই যে এগিয়ে আসার চেষ্টা করতেছে। দেখেন একজন সোজা হয়ে গেছে আর একজন শুয়ে পড়ে ওরে মারার চেষ্টা করতেছে, মানে কামড়ে ধরে নিচে নামায় ফেলবে এরকম অবস্থায়। দেখেন কেমনে করে একদম গলা পেরে ধরে নিচে নামায় ফেললো। আবার ওই যে যে কামড়া কামড়ি করতেছে, একজন আরেকজনের কানে কামড় দেয় একবার, আর একবার এই করে ওই করে। মানে যে যে যেটার গায়ে হালকা একটা ডট মতো আছে ওইটাই হলো বেশি দুষ্টু। আর এই যে এটা একটু ভালো আমার দিকে দেখতেছে, যে বলতেছে বাঁচাও আমাকে। আর ওই দুষ্টুরা কি করতেছে, ওর ইচ্ছা মতো কামড়াচ্ছে। এই ছোট্ট বাবু তুমি কি করো, এটা তোমার দুষ্টু ভাই তাই না, ওকেও একটা মার দাও। আচ্ছা যাই হোক, ও মার দিতেছে না, ও আমাকে কি যেন একটা বলার চেষ্টা করতেছে, মেবি হলো উপরে ওঠার চেষ্টা করতেছে। আর ওই দুষ্টু পাজিটা নিচ থেকে ওকে ইচ্ছা মতো কামড়াচ্ছে। তুমি কি কাছে আসবা, কি করবা তুমি, তুমি কি করতে চাও? ওই যে আবার লাফ দিতেছে। আচ্ছা যাই হোক, ওরে আমি কাছে নিই, দেখি ও কি বলে, আর ওদের এই মারামারিটা থামানোর চেষ্টা করি। তারপরে আপনাদেরকে আবার জানাবো যে ওরা কি করে। এই দেখেন ওরা মানে প্রচণ্ড দুষ্টু, ও হলো উঠার চেষ্টা করতেছে আর ও ওকে ইচ্ছা মতো কামড়াচ্ছে, মানে কি আর বলবো।